আসসালামু আলাইকুম। আজ আমি কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি। আজ আমি একটি ভ্যানিলা কেক ডেলিভারি দিয়েছি, ছিল একটা আগদের জন্য, এবং কিছু নাস্তা ডেলিভারি দিয়েছিলাম। এখানে নারকেল পুরি ছিল আর পাকন পিঠা ছিল। এখানে আমি 3টি ডিম দিয়ে একটি কেক বেক করে নিয়েছি। মোলটি 7.5 ইঞ্চি ছিল। কেকের গায়ে ভালোভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। উপরে ক্রিমটি ভালো লাগানো হয়ে গেছে। এবার আমি হলুদ কালারের ক্রিম মিক্স করে নিয়ে ক্রিমটিতে ফুল করে নিচ্ছি। এবার হালকা গ্রিন কালার দিয়ে পাতা শেপ করে নিচ্ছি। পাইপিং ব্যাগকে দুই সাইডে কেটে পাতা শেপটি করে নিয়েছি। এবার কেকের নিচে বর্ডার লাইন দিয়ে দিচ্ছি। মেরুন কালার ক্রিম দিয়ে লিখা লিখে নিচ্ছি। এখানে আমি ফুলের উপরে কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি।
এখানে আমি কয়েকটি এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।